অভাগী মাটা বসে আছে, আমার অভাগী মা আমার।
উল্টো পাল্টা বলবে না কিন্তু বলে দিলাম।
আজকে এক সপ্তাহ পর আজকে একটু রোদে দেখা দিয়েছে। এক সপ্তাহ পর রোদে দেখা দিয়েছে বলে আমি রাত্রিবেলা ওই চাদর, তারপর বিছনার বালিশ ওয়ার, বিছনার চাদরগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। কমপ্লিট। দেখো বাজার নিয়ে বসেছি সব ছড়িয়ে নিয়ে, কাল বাজারে এনেছি গোছানো হয়নি, সব ছড়িয়ে নিয়ে বসেছি এখন। হ্যাঁ জল ভরলাম। আর নিচে কাজ নেই তো, নিচে তো জলের কাজ নেই অত। 10 দিন হয় না, 8 দিন হয়ে গেল একটা তৈলতে। তোমার হলো এখন 2:30 বাজে, আর এখন আমরা খেতে এলাম। ভগবান সব পারে ইচ্ছা করলে। আজকে রান্না করেছি তো দেখানোই হয়নি কি রান্না করেছি। বের করে নিয়ে আসো, মেয়েদিকে কাজ করছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7:30 বাজে, আজকে তোমার শনিবার, 7:30-তে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। একটা দিন যদি দেরি করে ওঠা হয় না, দেখবে প্রত্যেক দিনই দেরি হয়ে যায়। কালকে দেরি করে উঠেছি, আজকেও দেরি হয়ে গেছে। কালকে আজকে তো 6:30 উঠেছি, উঠে কিন্তু আজকে শনিবার, কত কাজ তো জানোই। তাও ওর বাবা শুধু বাসন কটা মাজলো বলে তাই আমার একটু কাজ হলো, বাসন কটা মেজে গেছে। আমি সমস্ত কালকে ফ্রিজে বরফ গলিয়েছি, সারা ঘরে রান্নাঘর জলে থই থই করছে, পেঁচল, সে কী অবস্থা, সেসব মুছে টুচে পরিষ্কার করে উঠোন উঠোন ঝাড় ফাড় দিয়ে জামা কাপড় ছেড়ে, আর গা কাপড় ধুতে পারলাম না, স্নান করতে পারলাম না, কিছুই করতে পারলাম না আজকে। করে নিয়ে কেবল উঠলাম এক্ষুনি। আজকে এক সপ্তাহ পর আজকে একটু রোদে দেখা দিয়েছে। এক সপ্তাহ পর রোদে দেখা দিয়েছে বলে আমি রাত্রিবেলা ওই চাদর, তারপর বিছনার বালিশ ওয়ার, বিছনার চাদরগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা। তা এখন একটু আমি চটকে চটকে দিলাম, ওর বাবা একটু খুঁচে দিল, খুঁচে আমি আবার একটু আমি খুঁচে দিলাম একটু হালকা করে। খুঁচে দেওয়ার পরে ওর বাবা ধুয়ে মেলে দিল চিপে। আর এই ঘরে যেগুলো ছিল কাল সব গন্ধ হয়ে গেছে জামা কাপড়, সেগুলো একটু দিলাম। বাসি জামা কাপড়গুলোকে ধুয়ে ওগুলো দিলাম। দেখো এখনই ছাদ ভর্তি হয়ে গেছে। এরপরে মেয়ে ঘুমেতে উঠে কাচাকুচি করবে, সেগুলো আবার কোথায় মেলবো বলো? তার জন্য সকাল সকাল একটু মেলে দিলাম। সকাল সকাল রোদ উঠছে, সারাদিন আবার রোদ উঠবে কিনা তা তো বলা যাচ্ছে না, রোদের ব্যাপার বলো। এই কি আমাদের হাত, আমাদের ইচ্ছা মতন হবে কিছু? আমাদের ইচ্ছা মতন কিছু হবে না। এবার আমি কি করব, এবার আমি আগে আমার গোপুকে তুলবো, ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে আমার গুপুকে তুলবো। আমার গুপুকে উঠেই, আমার গুপু কই, আমার গুপু সোনা কই রে, আমার সন্তু গুপু কই, আমার গুপু সোনা কই? অত বাবু ওটা পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দেখো আজ ঠাকুরের বাসন বাসন আমার কোনো কিছু মাজা হয়নি, ঠাকুরের ঘর মোছা হয়নি, কিছুই হয়নি, এখন সব করবো। কমপ্লিট। দেখো বাজার নিয়ে বসেছি সব ছড়িয়ে নিয়ে, কাল বাজারে এনেছি গোছানো হয়নি, সব ছড়িয়ে নিয়ে বসেছি। এখন এখানে বাবা কচুগুলো কেটে নেবো, কচু আলু দম করো। আর এখানে আলু ভাজা করছি, আর ডাল দেখো বসিয়েছি প্রেশার কুকারে সিদ্ধ, ভাত হয়ে গেছে ওদিকে, আমাদের ডালটা সিদ্ধ ওদিকে, আর এদিকে আমি কাটাকুটিগুলো কমপ্লিট করে নিই। হ্যাঁ জল ভরলাম না, এই জলটা খাওয়ার জলটা ভরে নিলাম, জল খাওয়ার জন্য জল সবজি মধ্যে ধুয়েছি। ধোবো ধোবো। এদিকে দেখো আমি তোমার হলো ডালটাকে সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি, ওইদিকে কচুটাকে ভাত বসিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটাকে ভাজা করে নেবো, তারপর ডালটা ফোড়ন দিয়ে নেবো। সকালে খাবারটা এখন হোক, তারপর রাত্রিরে রান্না করবো। হ্যাঁ জল পড়ছে তো, দাদা আমি রান্না করতে আমার করতে হবে, আমার জলের কাজ করলে হবে। আগে আমার রান্না করবো। কি বলছে বাবা? পরে একটু পরে দাঁড়াও, হয়ে গেছে, একটু দাঁড়াও। এখনই জল দিল, জল এখনই দিল ঘরে, জল দেয়নি সকাল থেকে। জলের যে কি জ্বালা হয়েছে আমাদের, সত্যি কথা। আর নিচে কাজ নেই তো, নিচে তো জলের কাজ নেই অত, নিচে তোর হলো পরে সারাদিন জল পড়ে সরু হয়ে, নিচে জল পড়ে, নিচে অত দরকার কি ভর্তির জন্য? তো বাবা জল দিলে যেন নিচে ভরার জন্য বসে থাকে। আলুটা ভাজা হয়েছে শুধু, এদিকে দেখো কচুটাকে ভাপ দেওয়া প্রায় হয়েও গেছে। এই বাসন করে ধুয়ে নেবো এবার আমি।
সকালবেলা তো আমি কাচাকুচি করেছি, আবার এখন দেখো পূজা দুনিয়া সব কাচাকুচি করেছে। এত কাচা কেচেছে মেলা যাই হচ্ছে না, চালে টালে এদিক ওদিক করে রেখে তো দিয়েছি, যেটুকু শুকা শুকা তারপর ঘরে নিয়ে এসে মেলে দেবো। এটা স্নান দান সব হয়ে গেল। 10 দিন হয় না, 8 দিন হয়ে গেল একটা তৈলতে। তেল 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 করে সবসময় তেল তেল করে যায়।
এদিকে একটা বাটি দে, আমটা ছাড়িয়ে দিই।
কাটা তো করে কেন কাটো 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 আমার কাট ছাড়া ছাড়া যাবে না, ছাড়া এমনি কাটো, এমনি কাটাটা বাটিয়ে দিই, দাঁড়াও কেটে রেখে দাও। খেলে খাও, খাবা নাকি?
না, একটা খেয়ে নিতে বলো,
ওই তো রিয়াই খাবে, দাও কেটে রেখে দাও। ও ছোটো আমটাও কাটো,
খেলে খেয়ে নিতে বলো।
ছোটো আমটাও কাটো। না কাটলে ফল আমার বাড়ি কেউ খায় না, ফল পচে গলে গেলেও কেউ খায় না, ফল পচেই থাকে আমার বাড়ি, পচে থাকলেও কেউ ফল খাবে না আমার বাড়ি, এমন মানুষ। সব ফল খেতে গেলে জ্বালা।
ওপরটা
আমটা কাটলো, দেখি কেউ খায় নাকি, বলতে পারছি না এখন। এদিকে শসাটাকে কিছু রাখতে হয়, এভাবে রাখে কেউ? একটা ছোট থালা হোক, একটা বাটি হোক, ও বাসন সব বাইরে বেশিরভাগ। তো আদা ছাড়িয়ে দিল না মানুষটা আমাকে। দাঁড়া বোটা ছাড়িয়ে একটা টিফিন কৌটো দিই, টিফিন কৌটোর মধ্যে ঢুকাতে হবে। দেখো গ্যাস কামাই দিয়ে লাভ নেই। আলু পটলের, আলু কচু, আলু পটল বলছি কেন, আলু কচু দমটাকেও বসিয়ে দিয়েছি। অল্প আলু দিয়েছি, বেশি আলু দিইনি, আলু ভালো লাগে না। ও বাবা যা একটু আলু খায়, রিয়াও খায় না, আমিও খাই না, তাই জন্য অল্প করে আলুটা দিয়েছি। সব নিরামিষ লবণ এখানে। ওই লবণটা গোটোটা ধুয়ে দিয়েছি, ভেজে নিই। কচুর ভাপ দিয়েছি, দু একটা কচু দেখো গলে গেছে। কচুটা এত ভালো, যেটা গলে গেছে না সেটা পরে দেবো।
আবার এগুলো কি করতে নিয়ে এলে?
কি নিয়ে এসছো এত গামলা?
এই দেখো, এখানে তোমার জামা কাপড় থেকে শুরু করো।
তা টেনে নিয়ে আসলেন ওপরে।
দাঁড়াও, এরপরে আমার মাকে আর কোনোদিন বিরক্ত করবে না, কারণ তোমার হাজারটা রকমের প্যান্ট আছে। ওর কত প্যান্ট তুমি দেখলে অবাক হয়ে যাবে। এখানে শুধু প্যান্টের ছড়াছড়ি। আর জীবনেও কোনো জায়গায় শোকেস আর জীবনে যাবো না জামা কাপড় খুঁজতে।
ঠিক আছে, বাবাকে টেনে নিয়ে আসার পরে গামলা তুমি।
তোমার প্যান্ট থাকবে শুধু মাত্র এখানে।
নস্যি কালারের প্যান্টটা ইস্ত্রি করে তুলে রেখেছে।
এরকম এগুলো রেখে দিলাম। এবার অনেক জামা কাপড় সিঁড়ির কাছে নিয়ে আসবো, দিয়ে এগুলো সব ভাঁজ করবো।
হ্যাঁ
সব জামা কাপড় ভাগ ভাগ করে রাখলাম।
নস্যি কালারের প্যান্ট, নস্যি কালারের প্যান্টটা।
ওই বারান্দায় কোনো জামা কাপড় নেই। ওখানে হচ্ছে প্রথমে আছে হচ্ছে কয়েকটা জিন্সের প্যান্ট যেগুলো অল্প অল্প পরি, তারপরে আছে কুর্তি, তারপরে আছে হচ্ছে টপের ভাগ করা আছে যেগুলো আমি পরি আর যেগুলো ফুলাতা, আর তারপরে হচ্ছে রেগুলার যে প্যান্টগুলো পরি ওগুলো আমাদের জামা কাপড়, ওখানে যাবো না।
ও ও ঠিক আছে। কত কাজ করলো আল্লাহ এখনই কোথায় রাখলা?
তোমার শাড়ি ফাড়ি সব ফেলে দিয়েছি মা, সব গহনা মেরে শোকেসের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তোমার শাড়ির কোনো দাম নেই। সব গুড়ি গুড়ি সব পড়ে আছে নিচে।
ও নিমন্ত্রণ বাড়ি যাবি? ও মা, গামলা ধুপা এসছে আমার বাড়ি, ধুপা।
চলে গেলাম,
যা, ওই ধুপা এসে গামলা করে জামা কাপড় দিয়ে দিলাম কাচতে। ধুপা যাচ্ছে দেখো পূজা, ধুপা গামলা করে জামা কাপড় নিয়ে কাচতে যাচ্ছে। যাও ধুপা যাও, আর থেকে যাও না, হয় না আজকে?
চলে গেলাম।
থাকো থাকো থাকো, আজকে যেও না, থেকে যাও।
যেতে তো আমাকে হবে, আমার একটা বাড়িতে কাজ না, আমার অনেক
ও বাবা, অনেকবারই কাজ, সব বাড়ি কাজ করে বলছে যেতে তো আমার হবেই, অনেকবারই কাজ আমার। দেখো তোমার হলো এখন 2:30 বাজে, আর এখন আমরা খেতে এলাম।
হাই প্রেশার নয় তো সাই দেখো। এই দুটো বোতল পড়বো না, তুমি বকতে আসতে না।
ছান টান, আচ্ছা যে দুটো বড় বড় দুটো বোতল ভরে ফ্রিজে জল ঢোকানো হয়নি। তখন এত রোদের তাপ আজকে দেখো, মানুষের কিছুই সহ্য হয় না, রোদও সহ্য হয় না, গরম এদিকে বৃষ্টিও সহ্য হয় না।
বৃষ্টি থাক, আমার কাছে বৃষ্টি ভালো।
এদিকে বৃষ্টি পড়ছিল, আজকে আবার এত রোদ দিয়েছে, উপরে ঘরে আমার থাকা যাচ্ছে না। তা আবার ইয়াতে স্নান টান করে পুজো দিলো, বাসন মাজলো, সব করলো, করে এখন আমি নিচে শুয়েছিলাম এত সময়, শরীরটা খারাপ করছিল, স্নান টান করে শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। এখন উঠলাম, উঠে চল মনে ভাত খেয়ে আসি। তাই দেখো ভাত খেতে এলাম। এখন সব জামা কাপড় শুকিয়ে কাঠ,
কোথায় বসবা? নিচে না উপরে?
ভগবান সব পারে ইচ্ছা করলে।
কোথায় বসবা? নিচে বসবা না উপরে?
নিচে বসবো, পাখা চালাও।
দূর নিয়ে আসো।
যা মোটা মোটা জামা কাপড় যে কাঁচা হয়েছে আমাদের, সব শুকিয়ে গেছে। আজকে রোদ দিলে সব শুকিয়ে নিল, কালকে আবার মতো লাগবে, কাল থেকে আবার সমানের যদি বৃষ্টি হয় হবে। তো এখন বৃষ্টি হলে, এখন দুদিন বৃষ্টি হলে আমাদের কোনো চিন্তা নেই, সব কাঁচা কুচি সব পরিষ্কার হয়ে গেল।
আর রেগুলার রেগুলার
আজকে একদিন নেই। হ্যাঁ এখন যদি দুদিন বৃষ্টি হয় আমাদের চিন্তা নেই, জামা ভিজে গেল তো।
খেতে দাও, থাক।
আজকে রান্না করেছি তো দেখানোই হয়নি কি রান্না করেছি।
কষ্ট হচ্ছে কি করবো?
সকালে তো আলু ভাজা, পটল ভাজা, ডাল করা হয়েছে সকাল।
খিদে আমি মরে গেলাম এখানে।
আর দেখো দুপুরের জন্য কচু আলু তরকারি, এখানে ডাল তো সকালে হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে হলো কচু আলু তরকারি। এখানে করেছি দেখো একটা মটর মুইটা কারি, মটরের মুইটা কারি করেছি, এটা মটর ডাল, মটর মুইটা কারি করেছি।
কি দিয়ে করেছো গোটা?
রিয়া বাসন মেজেছে আজকে, খুব সুন্দর পরিষ্কার চকচক চকচক করে, এত সুন্দর বাসন মেজেছে। ভাতটা আমি বেড়ে নিই। না চশমা নিইনি আমি, চশমা ছাড়া খেতে পারবো তো?
থাক, চশমা ছাড়াই খাও, মাছ মাংস নাই আজকে। পারবা।
মোনা মোনা না পড়ে আবার না, চশমা ছাড়া চলতেই পারি না, খেতে পারি না, এমনি চলতে পারি সবই পারি, ছোট কিছু দেখতে পারি না, চুল টুল পড়লে দেখতে পারি না চশমা ছাড়া। একটু শুয়েছি, ঘুমিয়েছি, কি ঘুম পেয়েছে আমার, স্নান করলে এত ঘুম পায় কি বলবো, স্নান করলে ঘুম পেয়ে যায় আমার।
বাবা কখন আসবে না মনে? ফোন করলা বাবাকে? বাবাকে ফোন করলা?
ধরেনি।
ধরেনি বাবা? তার আগে আবার আবার বন্ধ হয়ে গেল আওয়াজ। চাপ লেগে চাপ লেগে আওয়াজ বন্ধ হয়ে যায়, বুঝেছিস? কেন বসো বসো খেতে।
তাহলে এবার ভাতটা খেয়ে
যে বাড়ি যেয়ে ঘুমিয়ে পড়েছে। অভাগী মাটা বসে আছে, আমার অভাগী মা,
উল্টো পাল্টা বলবো না কিন্তু বলে দিলাম।
আমার অভাগী মা বসে আছে গো।
অভাগী মায়ের কথাটা ভালো।
আমার মা অভাগী তো, মা নেই।
কি বলছিস উল্টো পাল্টা? খেতে দাও, মাথা মনে হচ্ছে।
এ দেখো দুপুরবেলাকার তরকারিগুলো একটু গরম করে নিলাম। আর বলো না, আজকে সন্ধ্যা মধ্যে আমি দিইনি, আজ এই সন্ধ্যাটাকে দিয়েছিল রিয়া। রিয়া আসলো, প্রিয়া দিল না পিয়া দিল? পিয়া দিয়েছে। ও আজকে সন্ধ্যাটা পিয়া দিয়েছিল, আমি উপরে আসিনি। ওরা সন্ধ্যা দিয়ে আমার জন্য চাটা করে নিয়ে তারপর নিচে গিয়েছিল, আমি শুধু চাটা খেয়েছি। আর এদিকে দেখো আজকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, তরকারিগুলো সব গরম করে ফেললাম। আর এবার আমি করব আমার ছোটো মেয়ের জন্য গোলা রুটি। তার মধ্যে পিয়া আবার দেখো, পিয়া আবার আমাকে ঘুগনি দিয়ে গেছে।
তো ভাঙবো।
এদের ঘুগনি দিয়েই খাওয়া হয়ে যাবে। এদের ঘুগনি খুব ভালো খায় এরা, এদের ঘুগনি হলে আর এদের কিচ্ছু লাগে না। বের করে নিয়ে আসো, মেয়েদিকে কাজ করছি।
উঠতে
এদিকে আমার কড়াই পড়ে যাচ্ছে, তাও পড়ে যাচ্ছে কখন থেকে, দিতে পারছি না।
পরে দিয়ে বলো।
তোমার হলো আটা ময়দা, আটা মাখা ছাড়া বেলা ছাড়া গোলা রুটি করে নিচ্ছি। শসা নিয়ে আসো, একটা বের করে নিয়ে এসে কাটো, কেটে খাও। বা খেতে দিয়ে দেবো। গোলা রুটিটা করে নিয়েই, আমার গোলা রুটিই বলি বেশিরভাগ, এটা করে নিয়ে আবার খেতে দিয়ে দেবো আমার রিয়াকে। ওর বাবা তখন আসবে না, বড় মেয়ে বাড়ি আসবে, তারপর বাবা আসবে, বড় মেয়ে আসবেও না, ওর বাবা খেতেও আসবে না এখন। কারণ ছোটো মেয়েটাকে খেতে দিয়ে দেবো। গোলা রুটিটা করে আমি এখনই। তরকারিগুলো সব জাল দেওয়া হয়ে গেছে। জাল দিই কেন, ফ্রিজে রেখে দিই তো, ফ্রিজের খাবার খাই না, তাই জন্য জাল দিয়ে নিই। জাল দিয়ে নিয়ে তারপরে খেয়ে নিই, তাহলে অসুবিধা হয় না। দেখ গোলা রুটি করেছি আমি কত সুন্দর। এবার খেয়ে নাও তুমি, থালা দাও, থালা দিয়ে থালার মধ্যে দিয়ে দিই, দিয়ে ঘুগনি নিয়ে খেয়ে নাও। থালা দাও তো দিয়ে দিই মেয়েকে খেতে পারে আমি।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
চলে।